হ্যালো গাইস, আজকে চলো মাছ বাজারে এলাম। কি কি মাছ আছে তোমাদেরকে দেখানো যাক। আর এই গরমে তো সবাই জ্যান্ত মাছ খাবে অবশ্যই, মরা মাছ কেউ খাবে না।
না না, ওটাই থাক,
যাদের যাদের বলছি, প্রত্যেককে বলছি যে একটু জ্যান্ত মাছ খাওয়ার চেষ্টা করবে।
ওর একটা তেলাপিয়া নিয়ে নাও বড়।
আর এই গরমে এমনিতে মানুষের যা কষ্ট হচ্ছে বিশাল, এই গরমে জ্যান্ত মাছ খাবে আর নোনা মাছটা একটু কম খাওয়ার চেষ্টা করবে। অবশ্যই তোমাদের ভালোর জন্যই বলছি। আর বড়মশাই কী মাছ নিল চলো তোমাদেরকে দেখানো যাক। আর এই যে বরমশাই, আমি বললাম যে একটু জ্যান্ত রুই মাছ নাও, তাই বরমশাই জ্যান্ত মাছ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও
আর ছেলেরা, বড় ছেলে তো জ্যান্ত মাছ খায় না, ওর জন্য চিংড়ি নিতে হবে। তা বরমশাইকে বললাম চলো চিংড়ি মাছ নেওয়া যায়। তাই এই যে বরমশাই এখান থেকে চিংড়ি মাছ নিল। আর মাছ বাজারে দেখেছো মাছ ভর্তি সব জায়গায়। এটা হচ্ছে আমাদের মাছ বাজার, আর স্টেশনের সামনে এটা হচ্ছে আমাদের স্টেশন। আর এইদিকে আমরা আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে। ছেলেকে ড্রেস
আমায় ছেড়ে
তো গাইস,
টেস দিয়ে
দিন, আমি
আজকে কি রান্না হয়েছে চলো
স্কুলকে
কিচ্ছু করিনি,
দুপুরের
দিলাম।
বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি।
বাজার থেকে।
আর আমার রান্না
চুপ কর,
বাজারে গিয়ে মাছ এনেছি ছেলে স্কুল থেকে,
মোটামুটি কমপ্লিট,
একদম বেশি কথা বলবি না। কদিন ধরেই
তোমরা নিশ্চয়ই দেখেছো।
আগে
এখানে ঘুরঘুর করছিল,
আর চলো কি রান্না হয়েছে
ভিডিওগুলো করতে পারিনি,
ওর সব মতলব বুঝে
আজকে তোমাদেরকে দেখানো যাক।
রান্না কমপ্লিট। কী রান্না হয়েছে চলো তোমাদের।
দাঁড়া না, আজ তোকে নিশ্চিত ওই ওই চোরটা করেছে।
এখানে আছে গরম গরম ভাত,
আরে কদিন ধরেই ওকে এখানে দেখছি, কই তার আগে তো ছিল না, আর তার আগে কোনোদিনও এই বাজারে চুরিও হয়নি।
এখানে গরম গরম ভাত, উচ্ছে আলু ভাজা, ওটা উচ্ছে আলু ভাজা,
আজ ওকে মেরে শেষ করে দেবো।
আর এখানে আছে ঢ্যাঁড়স আলু চিংড়ি দিয়ে তরকারি, এটা ঢ্যাঁড়স আলু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝলাম, কিন্তু দেখো মেরো না, ওকে মারলে তো তোমরা আমাদের জিনিসগুলো ফেরত পাবে না।
আর এখানে আছে রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে গুঁড়ি কচু দিয়ে মাছের ঝোল।
না অজিত দা, এদের ছাড়তে নেই, তাহলে এরা আবার অন্য কোথাও গিয়ে সেই একই কাজ শুরু করবে।
দেখতে পাচ্ছ এই যে
এদেরকে না ভালোভাবে টাইট দেওয়া দরকার।
ঝিঙে দিয়ে গুঁড়ি কচু দিয়ে আলু
আর ভিডিওটা কেমন লাগলো
আচ্ছা বাদ দাও,
দিয়ে।
অবশ্যই লাইক কমেন্ট একটা করবে।
আপনার তো কোনো জিনিস চুরি হয়নি।